সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি মতিচুর লাড্ডু। খুব সহজে বাসায় কিভাবে মতিচুর লাড্ডু বানানো যায় তার রেসিপি নিয়ে চলে আসলাম আমার রান্নাঘরে। সো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানালাম মতিচুর লাড্ডু। সো এই জন্য আমার লাগছে ডাল। আমি এখানে অ্যাঙ্কার ডাল ব্যবহার করেছি। অ্যাঙ্কার ডালটা আমি অন্তত 1 ঘন্টা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। 1 ঘন্টা পর ডালটাকে ভালো করে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। এবার একটি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্লেন্ড করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন মিহি না হয়ে যায়। মিহি হলে খেতে কিন্তু ভালো লাগে না মতিচুর লাড্ডু। সো দেখুন আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে আর আমি কিন্তু একেবারে মিহি করে ফেলিনি। স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন। এবার প্যানে তেল গরম করে তার মধ্যে ডালের পেস্ট একটু চ্যাপটা চ্যাপটা করে দিয়ে ভেজে নিচ্ছি। আর অবশ্যই চুলাটা এর মধ্যে মিডিয়াম লো হিটে রাখতে হবে, না হলে কিন্তু ওপর দিয়ে পুড়ে যাবে আর ভিতর দিয়ে কাঁচাই থেকে যাবে। এক পিঠ ভালো করে হলে তারপর কিন্তু অপর পাশটা উল্টিয়ে নিতে হবে। আমি এবার অপর পাশটা উল্টিয়ে নিচ্ছি। আমার দুই পিঠই ভাজা হয়ে গিয়েছে, তাই আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পর ভালো করে মেখে নিতে হবে। এবার সবগুলো ভাজার পর আমি সবগুলোকেই এভাবে ভেঙে টুকরো করে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। খুব বেশি মিহি করে ব্লেন্ড করব না। ব্লেন্ড করার পর ঠিক এরকম হতে হবে। সবগুলোকে এভাবেই ব্লেন্ড করে নিয়েছি। এবার নিয়ে নিয়েছি কিছু বাদাম। এখানে আমি 3 ধরনের বাদাম ব্যবহার করেছি। চীনা বাদামটা দিলে আমার কাছে খেতে ভালো লাগে, তাই আমি সাথে চীনা বাদামটাকেও নিয়ে নিয়েছি। একটা প্যানে দিয়ে দিয়েছি পানি, আর যতটুকু পানি দিয়েছি তার চেয়ে একটু বেশি পরিমাণ আমি চিনি ব্যবহার করেছি।
দিয়ে দিচ্ছি ফুড কালার, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি। এবার পানিটা যতক্ষণ পর্যন্ত না একটু লাসা লাসা ভাব হবে ততক্ষণ পর্যন্ত জাল করে নিতে হবে। দিয়ে দিয়েছি এক চিমটি লবণ। পানিটা অনেকটাই লাসা লাসা ভাব চলে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ড করা ডালগুলো। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাদামগুলো। বাদামগুলো আমি কিন্তু ঘিয়ে ভেজে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে মতিচুর লাড্ডুর গ্রানটা কিন্তু অনেক গুণ বেড়ে যায় আর খেতেও খুব টেস্ট হয়। এবার এলাচ আর দারচিনিগুলো উঠিয়ে উঠিয়ে ফেলে দিতে হবে। একটু সময় নিয়ে চুলাটা লো হিটে রেখে তারপরে কিন্তু ভেজে নিব। ভাজা হয়ে গিয়েছে, আমি কিন্তু চুলাটা নিভিয়ে দিয়েছি। এখন সামান্য গরম থাকা অবস্থায় কিন্তু লাড্ডুগুলো বানিয়ে নিতে হবে। হাতের মধ্যে একটু ঘি মেখে তারপর লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে শুধু গুলগুল করেই লাড্ডুগুলোকে বানিয়ে নিতে হবে। সো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার চ্যানেলের সকল ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যাবে। সো ভিউয়ার্স, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।